আমি সোনা, আমি চলে আসছি সোনা, সোনা আমি চলে আসছি। তুই কি লাগাইছিস পিঠেগুলা?
পাউডার।
মা হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে অনেক হয়েছে অনেক। তো করে নিয়ে আসছি, ভাবলাম যে প্লাস্টিকটা ছিঁড়ে যায় নাকি, তার জন্য আমি আমটা কি করলাম দেখ না কত বড় বড় কাঁচাই আছে। মাসিটা দিল, ওদের গাছে ছিল, আমি দোকান থেকে আসতেছি তখনকার দিল। ও এটা ফাইটে গেছে আমটা, ওই যে দাদুদের গাছের মনে হয়। যা চলে গেল একটা কোথায়, চারটা আম দিছে বাবা গো। তো গাছ দেখো কত বড় বড় আম দিয়েছে এখানটায়, এখন দেখ খাই নাই, আমি জানি না এটা কোন গাছে, দাদুদের গাছে নাকি যে মাসিটা দিল ওনাদের গাছে, ওটা আমি জানি না। তো আমি ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে একটা কেটে তারপরে খাবো, দেখি কেমন আমগুলা, মিষ্টি না টক, কাঁচা আছে। আর সেখন টক থাকলে টক ডাল বানাতে হবে। ফ্যান এত জোরে দিছে, সর্বনাশ, এটা খুলে চলে আসবে মনে হয় পাখা। টমি সোনা, ও টমি, টমি দুষ্টু কি রান্না করছে ভাই? গ্যাস তুললি? কিছু নাই ব্যাগের মধ্যে, একটু শুনতেছিস? ব্যাগের মধ্যে কি আছে? কিছু নাই। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? লাগছে? আমি দেখি নাই দেখি নাই শোনা, দেখি নাই দেখি নাই। লাগছে তো মা, লাগছে তোমার, একটু তো লাগে, একটু তো লাগে তোমার। কি বলবো আর কিচ্ছু করার নাই রে, আদর খায় খায় একদম গদগদ হয়ে গেছে। ওই কি রে, আদর খায় খায় গদগদ হয়ে গেছে? হ্যাঁ একটুখানি ধরতে না, আও আও, একটুখানি ধরতে না ধরতেই চিল্লাস। দিনে দিনে পুরো মারতে ইচ্ছে করে আমাদের টমেটো, মারে মারে আদর করতে ইচ্ছে করে। চল চলো চলো শোনো, যাই আর ঢিলামো না করে ফটাফট হাত পা ধুয়ে টুয়ে ফ্রেশ হয়ে যাই, তারপরে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করবো খাওয়া দাওয়া করবো দুষ্টু, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করবো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া। যা চলে গেলাম, যা যা, তো আংলা রেখে দিই, চল ওঠ। টমেটো শুধু ভাববি এত দেরি করে আসে, সারাদিন তো নাই, রাতে একটুখানি সময় আসে, আইসেও আমাকে মারে। আমার সোনাটা এটাই বলবে। চলো টাটা সোনা, টাটা করে দাও সবাইকে, টাটা। ওই আয় দেখ আমাদেরকে তাকা, ওই টাটা করে দাও, টাটা টাটা করে দাও আমাদের। আমার দেবো দেবো। তো গাইস আজকে রাতের ডিনারে মা এখানে রান্না করেছে, এখানটা হচ্ছে ডিম দিয়ে আলু ভাজা করেছে, আর এখানটা হচ্ছে পুঁই শাকের তরকারি করেছে, সব রকম সবজি দিয়ে, ভেন্ডি, আলু, পুঁই শাক, আর মানে এই কটাই তো দিছে না, এগুলো দিয়ে একটা ও পটল, এগুলো দিয়ে তরকারি করেছে। তারপর একটু শুকনো শুকনো এরকম করে আজকে রাতের ডিনারে।
তো গাইস রাতের রান্নাগুলো আমাদের সবসময় একটু চেষ্টা হয় হালকা ফুলকার মধ্যে করা, কারণ হালকার মধ্যে করলে অনেকটা ভালো হয়। আর সারাদিন খাটাখাটনির পরে ইচ্ছা হয় না বলো আর রান্না করতে, তো মা তাও তো করে রাখে। আর মা যখন গেছিলো দিদি বাড়ি তখন তো আমার অনেক অনেকটাই কষ্ট হয়েছিল, কারণ দোকান থেকে গিয়ে আবার রান্না টান্না করা, তো সেই হিসেবে অনেকটা ভালো আছে। আর মা যেমনই করুক না কেন অনেক সুন্দর রান্না করে, অনেকটা ভালো লাগে। তো আশা করি এটা সবার মার হাতেই রান্না অনেকটা বেটার হয়। তো সবার মার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর সুন্দর রান্না করে খাওয়ানোর জন্য। তো আজকের মতো ভিডিওটা এতটুকুনি, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।